আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল আমার কাছে। তো চলেন কেন এই ভিডিওটাকে এত বেশি স্পেশাল বলতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই জানেন যে আমি ছোটোখাটো একটা কোয়েল পাখির খামার পরিচালনা করতেছি এবং আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে খামারটা আস্তে আস্তে বড় হচ্ছে। এমন একটা সময় গেছে যে সারাক্ষণই ডিপ্রেশনে থাকতাম যে কি করব, কিভাবে চলবো, পড়ালেখা শেষ করেই বা কি চাকরি করব, এই সব কিছু নিয়ে অনেক বেশি টেনশন করতাম। টেনশন করতে করতে অনেকটা ডিপ্রেশনে চলে যাওয়ার মতো অবস্থা হয়ে যেত। আসলে বেকারত্বটা মানুষকে কুড়ে কুড়ে খায়। একটা সময় যে আমি কোয়েল পাখির খামারটা শুরু করি এবং আলহামদুলিল্লাহ আমি যখন থেকে কোয়েল পাখির খামারটা শুরু করি তারপর থেকে লাইফের একটা গোল খুঁজে পাই। আমি প্রথমত মাত্র 300 পিস কোয়েল পাখি দিয়ে খামার আকারে কোয়েল পাখি পালন শুরু করি। এই পাখিগুলো থেকে আমি ডিম উৎপাদন শুরু করি এবং এই ডিমগুলো আমি বাজারে এবং বাসা থেকে সেল করা শুরু করি এবং আলহামদুলিল্লাহ আপনাদের ভালো একটা রেসপন্স পাই। আমি খামারটা শুরু করার প্রথম থেকে ভিন্ন রকমের একটা পরিকল্পনা নিয়ে খামারটা শুরু করি যে আমি শুধু ডিম উৎপাদন করব না, আমি সাথে বাচ্চাও উৎপাদন করব, সেরকম একটা পরিকল্পনা নিয়ে আমি খামারটা শুরু করি। এবং আলহামদুলিল্লাহ আমি খামার শুরু করার 2 মাসের ভিতরেই আমি একটা ইনকিউবেটর নিয়ে আসি, নতুন একটা ইনকিউবেটর নিয়ে আসি। আমি 1800 ডিমের একটা ইনকিউবেটর নিয়ে আসি। তো আমার এখানে প্রথম থেকেই বাচ্চা কোয়েল পাখি জিরো বাচ্চার প্রচণ্ড পরিমাণ চাহিদা থাকার কারণে আমার বাচ্চা বিক্রি করতে কোনোবারই বেগ পেতে হয়নি। আমি প্রত্যেক 5 দিন অন্তর অন্তর 500 550 বাচ্চা উৎপাদন করতাম এবং সেইটা আপনাদের মাঝে সেল করে থাকতাম। তো বাচ্চার প্রচণ্ড চাহিদা থাকার কারণে আমি অনেক সময় আপনাদের বাচ্চা দিতে অনেক লেট করে ফেলতাম, মানে অনেক চাহিদা থাকার কারণে বাচ্চা দিতে দেরি হয়ে যেত। তো এরকম করে আমি অনেকদিন ভাবতেছিলাম যে একটা ইনকিউবেটর নিব, নতুন আরেকটা ইনকিউবেটর নিব। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমি আরেকটা ইনকিউবেটর আনছি। কিন্তু এইখানে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি ফার্স্টেই বলছিলাম যে আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। তো স্পেশাল জিনিসটা আসলে এইটাই যে যে ছেলেটা একটা সময় ডিপ্রেশনে ভুগতো যে কি করবে, আলহামদুলিল্লাহ সেই ছেলেটা এখন নিজের টাকায় অনেক কিছু করতেছে। আপনারা যারা বেকার আছেন যে কোনো কিছু শুরু করেন, আপনি যদি আপনার প্রফেশনে সৎ থাকেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ভালো কিছু দিবে। আমি আমার খামারে নতুন যে ইনকিউবেটরটা আনছি, অনেকের মনে হয়তো কৌতূহল জাগতে পারে যে নাজমুল ভাই ইনকিউবেটরটা কত টাকা দিয়ে আনছে, কোথা থেকে আনছে বা কার কাছে থেকে আনছে। তো আপনাদের কৌতূহলটা দূর করার জন্য আজকের এই ভিডিওটা। তো আমি কত টাকা দিয়ে এবং কোথায় কার কাছ থেকে ইনকিউবেটরটা আনছি সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ফার্স্টে বলে রাখি যে এইটা আমি কিন্তু নতুন কিনিনি, এইটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছি। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে সেকেন্ড হ্যান্ড কেন কিনলেন। তো এইখানে সেকেন্ড হ্যান্ড কেনার কারণ হচ্ছে যে আমি যে ইনকিউবেটরটা কিনছি এইটা অনেক বেশি দিন ব্যবহার করা হয়নি। যে ভাইটা কিনছিল ওনারা দুই ভাই, মানে ওনারা হচ্ছে দুই বন্ধু মিলে কিনছিল। তো যে কোনো একটা প্রবলেমের কারণে ওনারা ইনকিউবেটরটা বিক্রি করে ফেলবে। তো আমার ভিডিও দেখতো ওই ভাইটা, যে ভাইটা হচ্ছে যে ইনকিউবেটর বিক্রি করছে আমার কাছে, ওই ভাইটা আমার ভিডিও দেখতো। তো ওইখান থেকে হচ্ছে আমার সাথে যোগাযোগ করছে যে ভাই এরকম আমার একটা ইনকিউবেটর আছে, আপনি দেখেন তো বিক্রি করে দেওয়া যায় নাকি। তো আমারও একটা ইনকিউবেটর লাগতো, সেই জন্য আমি ওনারা বলছি যে আচ্ছা কত বিক্রি করবেন, তো সেইভাবে আর কি ওনার কাছ থেকে নেওয়া। তো এইখানে আমি ওনার কাছ থেকে কত ডিমের ইনকিউবেটর নিলাম আবার নতুন করে এবং কত টাকা দিয়ে নিলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে আমি ওনার কাছ থেকে যে ইনকিউবেটরটা নিছি ইনকিউবেটরটা 1800 ডিমের ইনকিউবেটর নিচ্ছি। মানে আপনারা অনেকেই জানেন যে আমার আগের যে ইনকিউবেটরটা আছে সেটাও 1800 ডিমের ইনকিউবেটর। যদিও আমি এবার চাইছিলাম একটু বড় করে নিতে, অন্তত 5-6 হাজার বা 7-8 হাজার মানে ডিম ধরবে এরকম একটা ইনকিউবেটর আনবো এবং আমার যে ইনকিউবেটরটা আছে ওইটাকে হ্যাচার বানায় ফেলবো। কিন্তু যেহেতু এখানে আমি একটু কম দামে মোটামুটি ভালো মানের একটা ইনকিউবেটর পাইছি, এই জন্য আমি ওইটা বাদ দিয়ে আপাতত এইটাই নিচ্ছি, যে আপাতত এইটা দিয়ে একটু চালাইতে থাকি, যেহেতু আপনাদের প্রচণ্ড পরিমাণ চাহিদা বাচ্চার, ডিমের বাচ্চার প্রচণ্ড পরিমাণ চাহিদা। তারপর একটা টাকার ব্যাপার স্যাপার আছে, যেহেতু আমি নতুন করে আর একটা খামারের কাজ শুরু করছি, এই জন্য আমি আপাতত এইটা দিয়েই আর কি ঠেক দেওয়ার জন্য আর কি বলতে পারেন যে গ্রাম্য ভাষায় ঠেক দেওয়ার জন্য এটা আনা হয়েছে। তো এইটা আমি আসলে 1800 ডিমের ইনকিউবেটর আনছি, ওনাকে আমি দিছি হচ্ছে 8000 টাকা দিচ্ছি। এখানে আমার আবার যাতায়াত খরচ টরচ মিলে মোটামুটি আমার বেশ একটা অ্যামাউন্ট প্রায় 9-10 হাজার টাকার মতো পড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ 9-10 হাজার টাকার ভিতরে যে ইনকিউবেটরটা পাইছি, আপনারা দেখেই বলে যাবেন যে আমি ঠকছি না জিতছি। যেহেতু ইনকিউবেটর সব কিছু আলহামদুলিল্লাহ বেশ ফ্রেশ কন্ডিশন আছে। তো ইনকিউবেটরটা আমি কিভাবে আনালাম ভাই, ওইখান থেকে হয়তো নড়াইল, মেবি নড়াইল থেকে হচ্ছে যে আপনার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ওইখান থেকে পাঠায় দিছে, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আমি বাগেরহাট থেকে যে ওইখান থেকে নিয়ে আসছি। তো এইখানে আবার কোরিয়ার সার্ভিসের ওনারা একটু ভাইটার সাথে অন্যরকম করছে যে একটা ইনকিউবেটর পাঠাইতে প্রায় 2000 টাকার মতো ওনার কাছ থেকে রাখছে এবং আমার কাছে থেকে এখানে 110 টাকা রাখছে। তার মানে 2110 টাকা ওনার একটা ইনকিউবেটর পাঠানোর জন্য রাখছে ডেলিভারি চার্জ। তো আপনারা যারা ইনকিউবেটর আনেন বিভিন্ন জায়গা থেকে, তো আপনারা বলে যাবেন আসলে ডেলিভারি চার্জটা আমার তো মনে হয় যে অনেক বেশি রাখছে ডেলিভারি চার্জটা, সর্বোচ্চ 500 টাকা হলে ঠিকঠাক থাকতো, কিন্তু এখানে প্রায় 2100-2200 টাকা ডেলিভারি চার্জ রাখছে। এটা কি উনি ঠিক রাখছে না ভুল রাখছে সেটা একটু কমেন্টে জানায় যাবেন। এবং আমি আলহামদুলিল্লাহ ইনকিউবেটরটা বাসায় এনে সব কিছু সেট আপ দিয়ে দেখছি বেশ ভালোই আছে সব কিছু বেশ ফ্রেশ কন্ডিশন। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।